মাধ্যমিকে জেলায় প্রথম হবার পর সুজয়ের বাবাকে সবাই জিজ্ঞেস করেছিলেন, ছেলে বড় হয়ে কি হবে। কয়েকজন পরামর্শও দিয়েছিলেন ডাক্তার, ইঞ্জিনিয়ার, WBCS কিংবা IAS এর মতো কিছু আকাশ ছোঁয়া স্বপ্নের। কিন্তু সুজয়ের বাবা বলেছিলেন, সারা জীবন চাষ করে জীবন কাটালাম, একচালার ঘরে টালির ফাঁক দিয়ে আজও আকাশ দেখা যায়। বর্ষার দিনে আমাদের ঘরের ভেতরে বন্যা হয়। ছোট মেয়েকে কোলে নিয়ে বসে থাকে ওর মা। মাটির দেওয়ালে ফাটল ধরেছে। হাজার শুকনো দুশ্চিন্তায় দিন কাটে। অভাব আমাদের নিত্যসঙ্গী। পেট ভরে দুমুঠো খাবার দিতে পারি না, প্রয়োজন মতো বই খাতা কিনে দিতে পারি না। ওসব স্বপ্ন আমাদের সইবে না। তবে সুজয়ের বাবা এও বলেছিলেন, সারাদিন রোদে জলে খাটুনির পর প্রতিবার যখন বাড়ি ফিরে শুনি ছেলেটার এমন রেজাল্টের কথা, সবাই সুনাম করে, বড় বড় স্বপ্ন দেখতে শেখায়, তখন বড় সাধ জাগে মনে, ছেলেটা বড় হয়ে একজন আদর্শ মাস্টার হোক, আরও অনেক মেধাবী ছেলে মেয়ে তৈরি করুক, ও 10 জনের একজন হোক। যখন সবাই বলবে সুজয় স্যারের বাবা যাচ্ছে, তখন গর্বে আমার বুকটা ভরে উঠবে। একদিন মাথা উঁচু করে বলতে পারবো, জমিতে লাঙল চালিয়ে আমি সোনা চাষ করেছি। ঈশ্বর আমাকে একটা দামি রত্ন উপহার দিয়েছেন। হাজার হাজার মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েরা ওকে দেখে সাহস পাবে। সবাই জানবে গরিব হলেই স্বপ্নগুলো থেমে থাকে না, ইচ্ছে শক্তি আর পরিশ্রম থাকলে জেতা যায় একদিন। বাবার দু চোখের ইচ্ছে আর মায়ের মুখের মৃদু হাসির ভাঁজে সুজয় নিজের ইচ্ছেটাকেই সেদিন যেন দেখতে পেয়েছিল। এরপর হাজার প্রতিকূলতা অতিক্রম করে সুজয়ের বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা শেষ হলো। তবে এখন বদলে গেছে অনেক নিয়ম। শিক্ষকতা করতে গেলে এখন বিএডের ট্রেনিং করতে হয়। 2 বছরে খরচ হয় প্রায় 2 লক্ষ টাকা। বাবা পিঠে হাত রেখে বললেন, তুই পড়াশোনা চালিয়ে যা, বাকিটা আমি দেখে নেব। প্রয়োজনে দুবেলা রেশনের চালের ভাত খাবো, এই ভাঙা ঘরেই থাকবো, আরও কয়েকটা বছর না হয় এমন কষ্টেই কাটবে। তুই চাকরি পেলে তারপর আনন্দ করব, বাড়ি হবে, ধুমধাম করে তোর বোনের বিয়েটাও দেব। কিন্তু সব গল্প তো রূপকথার হয় না। আরও 2 বছর কাটলেও বিএডের পেছনে। কলেজে ফার্স্ট ক্লাস পাওয়া ছেলেটার বয়স 30 পেরোলো, কোনো চাকরি নেই। টিউশন করে কোনো রকমের নিজের খরচটা তো মিটে যায়, তবে বাবাকে বিশেষ কিছু সাহায্য করতে পারে না সুজয়। ঘরে বিবাহযোগ্য বোন, কলেজ বেলায় প্রথম প্রেমিকাও ঠিকানা বদলে নিল। বেকার ছেলেকে কে আর ধরে রাখতে চায়?
এমন দুঃসময় হয়তো অনেক ছেলের জীবনেই আসে। সুজয়ের তখন দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থা। সোশ্যাল মিডিয়া, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সব কিছু থেকে দূরে সরে একা ঘরে দিন কেটে যায় সুজয়ের। সুজয়ের বাবা এসে একদিন জিজ্ঞেস করলো, কি হয়েছে রে? বয়স তো অনেক হলো, চাকরির কি খবর? ডিগ্রিগুলো কি তবে কোনো কাজেই এলো না? স্কুল মাস্টারের চাকরিটা কি আর সম্ভব না? সুজয় বলল, চাকরি হবে না বাবা। যে দেশে হবু মাস্টার পথে নামে চাকরির ভিক্ষায়, আদালতে ভুয়ো ফাইল জমে, কেসের পর কেস, বয়স বাড়ে বেকার মেধার, সুইসাইড নোটের কথা নাই বা বললাম। যে দেশে দুর্নীতির আবির মেখে শাসক ব্যস্ত গদি নিয়ে, শিক্ষা যাচ্ছে রসাতলে, টুকলি করা বখাটে ছেলেগুলো হচ্ছে স্কুল মাস্টার, অযোগ্যরা শাসন করছে, সমাজ তো ভঙ্গুর হবেই। সেই দেশে মানুষ গড়ার কারিগর হওয়ার স্বপ্ন দেখাটা সব থেকে অপরাধের। লোভ দেখানো প্রকল্পের সাথে বেকারের বিষ কেনার ভাতা চালু করলেই তো পারে অশিক্ষিতরা। সুজয়ের বাবা কাঁদতে কাঁদতে বলল, সব স্বপ্নই তবে তাসের ঘর হয়ে গেল। হয়তো এমনভাবেই হাজার হাজার লাখ লাখ সুজয় শিক্ষকতার স্বপ্ন দেখতে দেখতে জীবনের অতলে তলিয়ে গেছে।